এই প্রেস ক্লাবের সামনে দীর্ঘদিন ষোলো বছর কত কথা বলেছি, কত দাবি, কত আকুতি, কত মায়ের দাবি, কত বাবার আকুতি, ছেলেকে নির্মমভাবে পুলিশি নির্যাতনের কথা এ প্রেস ক্লাবে আপনাদের মতো সাংবাদিকদের সামনে প্রকাশ করেছি। আজকে এই দুপুর বেলায় মোটর চালক যারা আজকে এই সভার আহ্বান করেছেন, তাদের মনের কথাগুলো অতীত আমরা বলেছি, কিন্তু যিনি আজ ভারতে আশ্রয় নিয়েছেন, যিনি আজ চুরি করে পালিয়ে গেছেন, যিনি আজকে বাংলাদেশকে অর্থনৈতিক মেরুদণ্ড ভেঙ্গে চুরমার করে দিয়েছেন, যিনি বাংলাদেশের সকল সাংবিধানিক প্রতিষ্ঠানগুলোকে ধ্বংস করে দিয়েছিলেন, যিনি আমার মায়ের বুক খালি করেছেন, যিনি চৌধুরী আলমকে গুম করেছেন, যিনি ইলিয়াস আলীকে এখনো আমরা খুঁজে বেড়াচ্ছি, তাকে পাচ্ছি না, এই মর্মস্পর্শ কাহিনীগুলো তৈরি করেছিলেন সেই শেখ হাসিনা ওয়াজেদ আজ নেই। আজকে আমরা স্বাধীন, আজকে আমরা গণতন্ত্রের কথা বলতে পারি, আজকে আমরা মানুষের কথা বলতে পারি, আমরা আজকে সাংবাদিকদের দাবির কথাগুলো তুলে ধরতে পারি। আজকে রাজপথে দাঁড়িয়ে আমরা আমাদের আকুতি বিনতি এই ইন্টারিয়াম গভর্নমেন্টের কাছে বলার সুযোগ করে দিয়েছে যারা, সেই আবুল হোসেন সাইদ, আবু সাইদ খোকনের রক্তের বিনিময়ে যে দ্বিতীয় স্বাধীনতা অর্জন করেছি, আল্লাহ পাকের কাছে এই দুপুরের নামাজের আগে আল্লাহর কাছে আমরা সবাই দোয়া করি, আল্লাহ আবু সাইদ খোকন ও মুগ্ধকে আল্লাহ তুমি বেহেশত নসিব করে দাও। প্রিয় চালক ভাইয়েরা, এখন তো আর হাসিনা নাই, কেন আমরা রাজপথে দাঁড়াই? কেন আজকে আমরা অতীতের কথাই সরকারকে মনে করিয়ে দিই? এই কারণে দিই, আমাদের ভয় হয়, আমাদের এখনো ভয় পাওয়ার কথা। কারণ বাংলাদেশে ষোলো বছরের শাসনে বাংলাদেশে এই ষোলো বছরে শেখ হাসিনা গণতন্ত্রের নামে বাংলাদেশে যে সন্ত্রাস সৃষ্টি করেছে, বাংলাদেশে অগণিত অস্ত্র সরবরাহ করেছে, বাংলাদেশের অর্থ লুট করে কানাডায় বেগম পাড়া করেছে, বাংলাদেশে যারা চিনি পেঁয়াজ মরিচের সংকট তৈরি করে বাংলাদেশের গরিবের মানুষেরকে দুঃখ দিয়েছে, তারা আবার নতুন করে আবার তাদের সুযোগ নেবার চেষ্টা করছে। তাই এই তত্ত্বাবধায়ক সরকারকে, ইন্টেরিয়াম গভর্নমেন্টকে এখনো রাজপথে দাঁড়িয়ে আমরা মনে করিয়ে দিতে চাই, তারা যেন আপনার উপরে ভর করে আবার সুযোগ নিয়ে বাংলাদেশের মানুষকে আর শোষণ করার সুযোগ না পায়। তাই মোটর চালকের দাবি এই মুহূর্তে দরকার, এই মুহূর্তে আমাদের প্রয়োজন তত্ত্বাবধায়ক সরকার। আমার প্রিয় নেতা ডক্টর ইউনূস, যারা আপনাকে সহযোগিতা করছে উপদেষ্টা, আপনারা এক একজন মায়ের সন্তান। বাংলাদেশে আপনাদের ইতিহাস আছে, বাংলাদেশে আপনি মায়ের সর্বশ্রেষ্ঠ সন্তান। আপনারা আজকে ডক্টর ইউনূসের সহযোগী, আপনারা ডক্টর ইউনূসকে সর্বশক্তি দিয়ে উপদেশ দিয়ে বুঝিয়ে দিতে হবে বাংলাদেশে এখন আমরা কিছু কিছু পত্রিকায়, কিছু কিছু টেলিভিশনে এখনো ওই চক্রের ছবি আমরা দেখতে পাই, তারা যেন আর কোনোদিনও বাংলাদেশের মানুষকে শোষণ করার জন্য এই সরকার থেকে সুযোগ না নিতে পারে। তাই প্রিয় ভাইরা, আমরা আজকে বলতে চাই, বাংলাদেশ স্বাধীন করেছিলাম, বাইশ পরিবারের বিরুদ্ধে লড়াই করেছিলাম, পাকিস্তানকে দুই ভাগ করে বাংলাদেশের স্বাধীনতা অর্জন করেছিলাম। আমাদের উদ্দেশ্য ছিল একটা, আমরা সুখে থাকবো, আমরা মোটা চালের ভাত খাবো, আমরা আলু ডাল দিয়ে ভাত খাবো, তাও বাংলাদেশের স্বাধীন পতাকাকে মাথায় উঁচু করে মাথায় বেঁধে আমরা অহংকার করে বলতে পারবো আমরা স্বাধীন বাংলাদেশের নাগরিক। সেই বাংলাদেশের স্বাধীনতাকে আজকে নস্যাৎ করার জন্য আজকে হিন্দুস্তানে বসে শেখ হাসিনা আবার ষড়যন্ত্র শুরু করেছে। সেই ষড়যন্ত্রের আভাস আমরা পেয়েছি। হিন্দুস্তানের প্রতিরক্ষা মন্ত্রী রাজনাথ, আপনি হিন্দুস্তানের রাজা হতে পারেন, বাংলাদেশের আপনি কিছু না। আমার স্বাধীন বাংলাদেশ নিয়ে আপনি কটূক্তি করবেন, বাংলাদেশকে নিয়ে আপনি অগণতান্ত্রিক কথা বলবেন, অসাংবিধানিক কথা বলবেন।
জানেন, সেই দুই তারিখে এই ছাত্র জনতার গণ অভ্যুত্থানে এক মাস অতিবাহিত হয়েছে। গত পাঁচ তারিখে, দুই তারিখে আমি কেন্দ্রীয় শহীদ মিনারে বলেছিলাম যে একটা গুলি যদি আমার ছাত্রদের উপরে পড়ে, এক ফোঁটা রক্ত যদি রাস্তায় পড়ে, এই দেশের জনগণ কিন্তু আপনাদের ছেড়ে দেবে না। এবং সেটাই হয়েছে। এই দেশের জনগণ, এই দেশের জনগণ খুনি সরকারকে বিতাড়িত করেছে। এখন কিন্তু ছাত্র জনতা, রাজনৈতিক দল সব ঐক্যবদ্ধ। আমাদের ভয়ের কিছু নাই, শুধুমাত্র আমাদের সংস্কার করতে হবে। এখনো খুনি সরকারের দোসররা ঘুরে বেড়ায়, কত বড় দুঃসাহস! এখনো বিভিন্ন প্রতিষ্ঠানে, এখনো বিভিন্ন প্রতিষ্ঠানে খুনি সরকারের দোসররা ঘুরে বেড়ায়। আপনারা জানবেন, আমি একজন চিকিৎসক, আমাদের ডিজি হেলথে যিনি বসে আছেন তিনি বৈষম্য বিরোধী আন্দোলনে ছাত্রদের বিরোধিতা করেছেন, তিনি ছাত্রদের বিরোধিতা করেছেন। সেই রবেদ আমিন এখনো আমাদের ডিজি হেলথে বসে আছেন। এরকম সমস্ত সেক্টরে কিন্তু গুণী খুনি সরকারের দোসররা বসে আছেন। এই খুনি সরকার কি করেছে? এই খুনি সরকার ভোট চুরি করেছে। এই খুনি সরকার, এই খুনি সরকার আর কি করেছে? পাহাড় সম দুর্নীতি করেছে। এই খুনি সরকার আর কি করেছে বলেন? আর কি করেছে? গণগ্রেপ্তার, গণমামলা, গণহত্যা। এর বিচার কোথায় হবে বলেন? এর বিচার কোথায় হবে? ষোলো বছর ধরে তারা করেছে, সতেরো বছর ধরে তারা করেছে। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বারবার বোঝাতে চেষ্টা করেছে, আপনারা নির্বাচন বর্জন করুন, আপনারা নির্বাচন বর্জন করুন, নিশিরাতের ভোট। কিন্তু কখন কখনো কিন্তু সাধারণ জনগণ বুঝতে পারে নাই এই খুনি সরকারকে। কখন বুঝতে পেরেছে? বুঝতে পেরেছেন? যখন আপনাদের হৃদয়ে হাত দিয়েছে, আপনাদের সন্তানদের উপরে গুলি ছড়েছে, তখন এদেশের সাধারণ জনগণ বুঝতে পেরেছে, হ্যাঁ, এই সরকারকে বিতাড়িত করে দিতে হবে এই দেশ থেকে। এবং শুধু এক দেশ থেকে না, শুধু সরকারকে না, সরকারের সমস্ত দোসরদেরকে বিদায় করে দিতে হবে। আজকে কিন্তু একটা স্লোগান আমরা দিব, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। সবাই বলেন আমার সাথে, আবু সাইদ মুগ্ধ, শেষ হয়নি যুদ্ধ। এখনো যুদ্ধ শেষ হয়নি, এখনো আমরা রাজপথে। আপনি জানেন আমি কাজ ফেলে আপনাদের সাথে বক্তব্য দেওয়ার জন্য আমাকে আমন্ত্রণ জানিয়েছে। আমি আসছি শুধু এই কথা বলার জন্য, জাতীয়তাবাদী দল ঐক্যবদ্ধ, ভয়ের কোনো কারণ নাই। সরকার গঠন হবে, আর যতদিন না সংস্কার হয় ততদিন নিরপেক্ষ নির্বাচন সম্ভব নয়। খুব দ্রুত আপনি সংস্কার করে একটা নির্বাচনের পরিবেশ তৈরি করবেন, আমরা সেই নির্বাচনে অংশ নিব এবং বিপুল হবে, বিচার হবে ইনশাল্লাহ, ইনশাল্লাহ। আপনি আগে দোসরদের সরিয়ে ফেলেন বাংলাদেশ থেকে, সমস্ত প্রতিষ্ঠান থেকে, বিচার বিভাগ থেকে, নির্বাচন কমিশন থেকে। দেখবেন সুষ্ঠু নির্বাচন হলে বাংলাদেশ জাতীয়তাবাদী দল সর্বোচ্চ আসন নিয়ে আসবে ইনশাল্লাহ। আপনারা সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দলের সাথে ঐক্যবদ্ধ থাকবেন। এবং
আন্দোলনে পরিণত করেছেন এই শেখ হাসিনা। প্রিয় ভাইরা, এই বাংলাদেশের খেটে খাওয়া মানুষ, দিনমজুর শ্রমিক, মেহনতি মানুষ, তারা বাজারে গেলে হাহাকার হয়ে যায় দ্রব্যমূল্য ঊর্ধ্বগতির কারণে। লাগামহীনভাবে বেড়ে বেড়ে চলছে এই যে দ্রব্যমূল্যের সিন্ডিকেট, এই সিন্ডিকেটের মূল হোতাদেরকে বিচার করতে হবে এবং আইনের আওতায় আনতে হবে। প্রিয় ভাইরা, শেখ হাসিনাকে ইন্ডিয়া থেকে এনে বাংলাদেশে তার বিচার নিশ্চিত করতে হবে এবং প্রকৃত সকল অপকর্মকে উদ্ঘাটন করে তার বিচার দাবি জানিয়ে আমার বক্তব্য এখানে শেষ করছি। আল্লাহ হাফেজ, সবাইকে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।